জয় গুরু। এক সৎসঙ্গী গুরুভাই শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, ব্যবসায়ের আয়ে যদি সংসার না চলে তাহলে আর কিভাবে অর্জন পটুতা বাড়ানো যায়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওইসব বলে দিয়ে হয় না। তোমার ভিতরে যদি অনুসন্ধিৎসু সেবা বুদ্ধি ও সহনশীলতা থাকে, তাহলে পরিস্থিতির ভিতর পড়ে তোমার ভিতর থেকে কত এতফাঁকি কায়দায় ফক করে বেরিয়ে যাবে তার কি ঠিক আছে? তুমি নিজেই কি একজন কম ভাবো না, করো না। পথ তো তোমার সামনে এন্তার খড়ায় রেখে দিয়েছেন পরমপিতা। বুদ্ধি বিবেচনা ও শক্তিও কম দেয়নি। দাদাটি উৎফুল্ল হয়ে বললেন, এইবার মনে হচ্ছে পথ পাবো, পারবই। শ্রী শ্রী ঠাকুর সল্লাসে বলে উঠলেন, জয় গুরু, জয় গুরু।